ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনের রেফারি হানসি প্রেমজিৎ সেনের তত্ত্বাবধানে এবং দুর্গাপুর সেইসিনকে ক্যারাটে অ্যাসোসিয়েশনের পরিচালনায় সেইসিনকে Open South Bengal Karate Championship Independence Cup দু গত এগারোই আগস্ট দু তারিখে দুর্গাপুরের সিধুকানুহু ইনডোর স্টেডিয়ামে আয়োজিত হলো। এই প্রতিযোগিতায় বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলার মোট প্রায় ছশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। পূর্ব বর্ধমান সেইসিনকেই শীতরিউ ক্যারাটে অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রেন্সি দেবাশিস কুমার মণ্ডল জানিয়েছেন যে এই প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান জেলা থেকে মোট সাতজন ক্যারাটেকা অংশগ্রহণ করে এবং মোট এগারোটি পদক, সাতটি সোনা, তিনটি রূপো এবং একটি ব্রোঞ্জ জয়লাভ করে। উল্লেখ্য, বৈদ্যুতি মণ্ডল, লগ্নজিতা খা এবং শ্রেয়সী ঘোষ কাতা ও কুমিতে বিভাগে একটি সোনা এবং একটি রূপো, মেঘনা রয় একটি সোনা ও একটি ব্রোঞ্জ, অয়ন্তিকা সাহা, চন্দ্রিমা চক্রবর্তী এবং স্নেহাশ্রী দাস একটি করে সোনা জয়লাভ করে। বর্ধমানে ক্যারাটে খেলোয়াড়দের এই সাফল্যের।
Papai Kundu, Suman Ojha आओ। अभिषेक बोस आका, सुरेश माझी आओ। अभिषेक बोस आका, सुरेश माझी आओ। प्रेम कुमार आका, सुमन हेम्ब्रम आओ। प्रेम कुमार आका, सुमन हेम्ब्रम आओ। Papai Kundu, Suman Ojha, Suman Ojha, Abhishek Bose, Abhishek Bose.